দেখোনি গো তুমি।
আসসালামু আলাইকুম। আমি যে এই আরামদায়ক সুন্দর জায়গাটায় বসে রয়েছি, এই জায়গাটা কিন্তু এমনি এমনি হয়ে যায় না, এটার জন্য আমাদের অনেক পরিশ্রম করা লাগছে। এই জন্য আমাদের পারিবারিক গোরস্থান থেকে আমরা অনেকগুলো বাঁশ কেটে আনছি। বাঁশগুলো যদিও একটা জার থেকে কাটিনি, অনেকগুলো জার থেকে কাটছি। আর এটার মালিকানা অনেকে, তাই আমি বলবো না কার এনতে কয়টা কাটছি, দুই একটা করে সবার এন থেকে কাটছি। আর এই বাঁশগুলো যেহেতু ঝোপঝাড়ের বাঁশ, সেজন্য এই বাঁশগুলোতে অনেকগুলো জিংলা ছিল, এই জন্য আমাদের বাঁশগুলো নামায় আনতে খুবই কষ্ট হয়েছে। সেজন্য ছোট ভাই ব্রাদার, ভাতিজা সবাইদেরকে নিয়ে খুব কষ্ট করে বাঁশগুলো নামায় আনছি। আর আমরা বাঁশ একটা দুইটা বাঁশ কাটি নাই, অনেকগুলো বাঁশ কাটছি, কারণ আমাদের এই অ্যামাজনটা বানাইতে অনেকগুলো বাঁশের প্রয়োজন। সেজন্য আমরা বাঁশগুলো এনে খুব ক্লান্ত হয়েছি। ক্লান্ত হয়ে আমরা ভাবলাম যে আজকে আর আমরা কাজগুলো বেশি আগাবো না, আজকে আমাদের বাঁশ কাটা কমপ্লিট, ইনশাল্লাহ কালকে আমরা আবার এখান থেকে কাজ শুরু করব। পরের দিন সকালে এসে দেখি আমার স্নেহের ছোট ভাই ব্রাদাররা প্রায় 40% কাজ কমপ্লিট করে ফেলেছে আমাদের অ্যামাজনের। অ্যামাজনটা কিন্তু খুবই সুন্দর হতে চলছে, সেজন্য সবাই এটাতে আগ্রহ, এটা আসলে কী রকম হতে যাচ্ছে। এদিকে আমাদের ব্লগার মনন এই শালা ব্ল্যাক ডায়মন্ড আইসে একটা লুক নিতেছে, মনে হচ্ছে সে যেমন একটা ইন্ডিয়ানের একটা নায়ক, হেরে কোন নায়িকা পছন্দ করবো, হে এখানে বসে একটা ফিল নিব, একটা টিকটক ছাড়বো, হে আছে হের ধান্দা। আচ্ছা যাই হোক, আমাদের কাজ কিন্তু পই পই করে এগিয়ে গিয়েছে। আমি আসলে মাঝখানে অনেকগুলো শট নিতে পারি নাই, কারণ আমি ছিলাম না, আমি যে কোনো একটা কাজে ব্যস্ত ছিলাম। কিন্তু এটা এত সুন্দর হয়েছে, আমি থাকলে হয়তো বা আর একটু বেশি সুন্দর হইতো, আমি কারণ এটাতে বুদ্ধি পরামর্শ দিতাম, কিন্তু আমার বুদ্ধি পরামর্শ ইউজ হয় নাই, সেজন্য যতটুকু হয়েছে আমি মনে করি এটাই বেস্ট। আমার ছোট ভাইয়েরা বানাইছে, এটাতে আমরা খুব এনজয় করবো এখানে বসে বসে এবং গরমটাকে ফিল করব। গরমের সময় এখানে বসে থেকে গরম ফিল করব আমরা।